আমার বাড়িতে 1.5 টন প্যানাসোনিকের ইনভার্টার এসি আছে, যেটা 5 স্টার। আর এটা কিনেছি আমি 2023-এর এপ্রিল মাসে। তো মোটামুটি আমার ধরতে গেলে 2 বছরও এখনও হয়নি। তার মধ্যে ফ্রি সার্ভিসিং ছিল।
এটা তুলতে হবে না?
হ্যাঁ, যেটা করার যেটা ভালো হবে।
তো এই বছর আমি গরমের আগে ভাবলাম একবার সার্ভিসিং করিয়ে নেব।
আপনার এসি পুরো পচা করে ফেলবে ম্যাডাম, যদি কোনো লাগে আপনার।
তার জন্য আমি প্যানাসোনিকের সার্ভিস সেন্টারে ফোন করে এদের বুক করেছিলাম।
এই দেখছেন এত নোংরা, দেখছেন এটা পুরো দেখছেন রাশ পড়ে গেছে, এই দেখছেন।
হ্যাঁ, আমরা ওই একটাই মানে সার্ভিসিং মিস করেছি। এর আগের বছরের ফার্স্টের দিকে মনে হয় একটা হয়েছিল, তারপরে আর হয়নি।
বছরে ম্যাডাম দুটো করে সার্ভিসিং আপনাকে করতে হবে, বুঝলেন? আপনার এখানে দুটো ক্লিপও নেই, এরকম এরকম আরো দুটো ক্লিপ আছে, দেখুন এই জায়গার ক্লিপটা নেই, এই জায়গার।
এইটা তো যারা ইয়ে করতে আসে ওদেরই একজন ওই পাশটা ভেঙে দিয়েছে।
যাই হোক যারা করতে এসছে।
দেখুন, ওইটা খুলতে গিয়ে ওই সাইডের এক ভাঙা আছে, ওই সাইডের বাইরে, মানে ওয়াটার বাইরে যে পাইপটা রয়েছে ওই পাইপটার মধ্যে জল জমে ব্যাকফ্লো হয়ে এখানটায় জল জমে ওখান থেকে হঠাৎ করে পড়ছিল। তারপরে পাইপ ঠিক করে দিয়ে যাওয়ার পর আর কিছু হয়নি।
পাইপে তো একটা প্রবলেম হয়, একটু উঁচু কিছু দিতে হবে।
এই এসি সার্ভিসিং নিয়ে আমার সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেছে বড় সড়ো। তো কীভাবে আমি স্ক্যাম হয়েছি সেটা আপনাদের সঙ্গে আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি। আমি ওনার মুখটা রিভিল করলাম না, ফেস রিভিল করলাম না, যেহেতু উনিও তো একটা সার্ভিস সেন্টারে আছেন, উনিও কাজ করে খাচ্ছেন। তো কীভাবে উনি এসিটাকে ক্লিন করেছে সেটা আপনারা দেখুন। এসি সার্ভিসিং করতে আসলে সবচেয়ে বড় স্ক্যাম করার জায়গা হচ্ছে গ্যাস ভরার নামে। কারণ আমরা জানি না কতটা গ্যাস লাগবে, কতটা গ্যাস ভরলো এবং আদৌ আমাদের গ্যাসের দরকার ছিল কি না। যদি জেনুইন কোনো অথেন্টিক লোক হয় তারাই একমাত্র ঠিকঠাক বলে, আর যারা স্ক্যাম করার জন্য আসে তারা ওইটাকেই সবচেয়ে বড়ই করে। এছাড়াও আরও অন্যান্যভাবে স্ক্যাম হয়, আপনারা ইউটিউবে ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এই যে ক্লিন করতে যখন আসবে তার জন্য আপনারা দুটো বালতি রাখবেন। একটা বালতিতে ওরা মানে প্রায় এক বালতি ভরে পরিষ্কার জল নেয়, আর একটা বালতি যেটা আউটলেট, যেটা আর কি এই যে একটা কভার পরাচ্ছে, কভারের সঙ্গেই একটা পাইপের মতন দেওয়া থাকে, মানে কভারের সঙ্গেই রিলেটেড, এটা থেকে ওই এসির নোংরা জলগুলো কালেক্ট হয়। আর লাগবে পরিষ্কার কটনের সুতির ন্যাকড়া, যেটা দিয়ে ওরা এই সমস্তগুলো ক্লিন করবেন পরে। আর লাগবে কলিন। এই যে একটা বালতিতে এই নোংরা জল এসছে, আর এখান থেকে এক বালতি জলের থেকে এতটা কমে গেছে।
ওর ভিতরটা একবার একটু শুকনো ইয়ে দিয়ে মুছবেন না, এই সাদা যেটা লাগাচ্ছেন।
কোন ভিতরে? ভেতরে কিছু নেই, ওপরের দিকটা শুকনো কাপড় দিয়ে মুছতে হবে।
আর এইগুলো আমরা নিজেরা পরিষ্কার করতে পারি?
হুম হুম হুম।
কতদিন পর পর করব?
প্রত্যেক মাসে একবার করে করবেন, এসি যখন চলবে প্রত্যেক মাসে একবার করে করবেন।
এখানে গ্যাস ভরার সময় ভিডিওটা অবশ্যই করবেন। আর এই ভিডিও করেছিলাম বলে, কোয়ারি করেছিলাম বলেই ওরা 2600 টাকার জায়গায় 2100 টাকা নিয়েছিল।
এটা এখন আছে 150-তে।
কিন্তু সেটা আলাদা প্রশ্ন, আদৌ আমার সেটা দরকার ছিল কিনা দেওয়ার। কিন্তু এই ভিডিও করেছিলাম, আর্গু করেছিলাম, কোয়ারি করেছিলাম, তার জন্যই 2600 টাকা না নিয়ে 2100 টাকা নিয়েছিল।
এইবার আছে, এইবার বাড়বে। ফার্স্টে আপনার থাকে হচ্ছে 280। গ্যাস বেশি চলে গেল,
না, ওটা তো 150 ছিল, 150তেই থাকলো।
সেদিন আমার আউটডোর ইউনিটটা ক্লিন করেননি, বলার জন্য পরের দিন এসে মগে করে জল দিয়ে এরকমভাবে ক্লিন করে দিলেন।
কিছু করিনি বুঝলেন, নোংরা থাকলে কেন পরিষ্কার করবো না এগুলো।
না, আমি তো দেখেছি অন্যদের ওটা খুলে পরিষ্কার করে। তারপরে ও যখন বললো যে উপরটা পরিষ্কার করেছে, আমি বলছি না, উপরটা তো খালি গ্যাস ভরেছে, আর তো কিছু করেনি, বলে উনি কিছু।
আপনি আবার রাত্রিরে কোম্পানিতে ফোন করেছিলেন?
না, আপনাকে জানানোর পর তো আর ফোন করিনি।
আমরা সতর্ক না হলে, আমাদের একটুখানিও নলেজ না থাকলে ওরা আমাদের মুরগি বানানোর জন্য সবসময় রেডি থাকে।
মানে এরকম আমার সঙ্গে কোনোদিনও হয়নি, মানে এই যে আমার অভিজ্ঞতা হলো এটা আমার আগে কখনোই হয়নি।
মানে কীরকম অভিজ্ঞতা?
বিলের জন্য
মানে যে বিল, হ্যাঁ বিল নিয়ে, কিংবা এই যে ওয়াশিং মেশিনটার জন্য যে চার্জটা নিল ওরা কিছুই না করে, মানে এই ধরনের অভিজ্ঞতা হয় না।
ওয়াশিং মেশিনের ভিজিটিং চার্জ ওটা, আপনি যদি কোম্পানিতে ফোন করেন ওটা আপনার দিতেই হবে।
এবার আপনি বলছেন যে আমার কাছে কোনো মানে সেরকম কোনো ইয়ে নেই ওয়াশিং মেশিন খোলার মতন যন্ত্রপাতি, কিন্তু আমি তো ওদের বলেছিলাম আমার ওয়াশিং মেশিনের প্রবলেম আছে, ওরা তো সেরকম
খোলার যন্ত্রপাতি আছে, গিয়ার বক্স তো খারাপ আপনার। আপনি গিয়ার বক্সটা ঠিক করান না, আপনার বাড়িতে টেকনিশিয়ান চলে আসবে বললাম, কোম্পানি পাঠিয়ে দেবে গিয়ার বক্স ঠিক করার লোক।
না, সেটাই তো বলছি। তাহলে তো ওনাদের, আমি তো আমার প্রবলেমটা বলেছি, ওনাদের তো সেরকম
তখন তো আপনাকে চার্জটা দিতে হবে না, কোম্পানি তো বলে দিল
সেরকম তো আমার সেরকম লোক পাঠানো উচিত ছিল, সে যে দুটোই জানে, কিংবা আপনার সঙ্গে আরেকজন আসা উচিত ছিল। আমার তো কথা।
যে কোম্পানির লোক পাঠিয়ে দেবে।
এই হচ্ছে সেই বিল। তো আমি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যাতে আপনারাও একটু সতর্ক হন।